নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 14 নম্বর স্কুল অঙ্ক বারাসাত প্যারীচরণ সরকার সরকারি উচ্চ বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, 1, এমন তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান। 1, 2, 3, এদের যোগফল ও গুণফল একই। নাম্বার খ, ঘন্টার কাঁটা একদিনে কতবার ঘোরে? ঘন্টার কাঁটা একদিনে দুইবার ঘোরে। নাম্বার গ, 4:45 বলতে কি বোঝো? 4:45 বলতে 4টে 45 মিনিট বুঝি। নাম্বার ঘ, 2024 সালের মোট দিন সংখ্যা কত হবে? 2024 সালের মোট দিন সংখ্যা 366 দিন। নাম্বার উঙ, ঘড়ির সবচেয়ে ছোট কাঁটা কোনটি? ঘড়ির সবচেয়ে ছোট কাঁটা ঘন্টার কাঁটা। নাম্বার চ, একটি বছরে কতগুলি সপ্তাহ থাকে? একটি বছরে 52টি সপ্তাহ থাকে। নাম্বার ছ, সরলের ক্ষেত্রে পরপর দুটি ভাগ থাকলে কোনটির কাজ আগে করতে হয়? সরলের ক্ষেত্রে পরপর দুটি ভাগ থাকলে বাম দিকের কাজ আগে করতে হয়। নাম্বার বর্গের জ, 2020 সালের 1 জানুয়ারি বুধবার ছিল, 2021 সালের 1 জানুয়ারি কী বার হবে? তো আমরা জানি 2020 সাল লিপ ইয়ার, তাই 2020 সালের দিন সংখ্যা হচ্ছে 366। 366কে 7 দিয়ে ভাগ করতে হবে। 7 দিয়ে ভাগ করলে 2 ভাগশেষ থাকবে, 2 দিন পর, অর্থাৎ 2020 সালের 1 জানুয়ারি বুধবার ছিল, 2021 সালের 1 জানুয়ারি শুক্রবার হবে। নাম্বার ঝ, একটি বছরে পরপর কোন দুটি মাস 31 দিনে হয়? এক বছরে পরপর জুলাই ও আগস্ট দুটি মাস 31 দিনে হয়। নাম্বার ইঙ, প্রদত্ত ছবি দেখে কটা বাজে লেখো। প্রদত্ত এই ছবিটি 3টে বাজে। 2 নম্বর, নিচের অঙ্কগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 146 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? 146 মিনিটকে 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে ভাগ করলে হচ্ছে 60 দুগুণে 120, আর 146 থেকে 120 বিয়োগ করলে হয় 26, 2 ঘন্টা 26 মিনিট। 3 মাস 27 দিন সমান কত দিন? 3কে 30 দিয়ে গুণ করতে হবে আর 27 যোগ করতে হবে, তাহলে 3 তিরিশে 90 যোগ 27 সমান সমান 117 দিন। 17 টাকা 50 পয়সা সমান কত পয়সা? 17 গুণ 100 যোগ 50, তাহলে 17 গুণ 100 হলো 1700 যোগ 50 সমান সমান 1750 পয়সা।
চারটি সংখ্যার গড় 8 হলে তাদের সমষ্টি হবে 4 গুণ 8 সমান সমান 32। 13, 14, 15 সংখ্যা তিনটির গড় কত? সংখ্যা তিনটির গড় হচ্ছে 14। বিন্যাস সম্পূর্ণ করো। 504, 524, 544, এই 20-র ব্যবধান, এই সংখ্যাগুলির মধ্যে হচ্ছে 20-র ব্যবধান। 544, এবার এর থেকে 20 বেশি 564, 564 থেকে 20 বেশি 584। 3 নম্বরে সরল করো। 96 বিয়োগ 22 গুণ 2। তো প্রথমে গুণের কাজ করতে হবে, তাই 96 বিয়োগ লিখে নিলাম 22 দুগুণে 44 সমান সমান 96 থেকে 44 বিয়োগ করলে হয় 52। নাম্বার খ, 184 বিয়োগ 75 ভাগ 5। তো প্রথমে ভাগের কাজ করতে হবে, তাই 184 বিয়োগ লিখে নিলাম, 75কে 5 দিয়ে ভাগ করলে হয় 15, 184 থেকে 15 বিয়োগ করলে হয় 169। নাম্বার গ, 79 বিয়োগ 87 যোগ 23। এই অঙ্কটা একটু সাজিয়ে নিতে হবে, কারণ 79 থেকে 87 বিয়োগ করা যায় না, তাই যোগ 23টা আগে লিখে নিতে হবে, বিয়োগ 87টা পরে লিখে নিতে হবে। 79 যোগ 23 যোগ করলে হচ্ছে 102 বিয়োগ 87, 102 থেকে 87 বিয়োগ করলে হয় 15। 4 নম্বর ফাঁকা ঘরটিতে উপযুক্ত সংখ্যা হিসেব করে বসাও। 4 নম্বরে এই জায়গায় হবে 19। 5 নম্বরে যোগ করো। 8 ঘন্টা 17 মিনিট 25 সেকেন্ড, 7 ঘন্টা 29 মিনিট 33 সেকেন্ড, 2 ঘন্টা 12 মিনিট 21 সেকেন্ড যোগ করতে হবে। 3 আর 1 4, 5 আর 4 9, 3 আর 2 3 আর 2 5 আর 2 7, 9 আর 2 11-র সাথে 18 8, হাতে 1, 1 আর 1 2 আর 2 4 আর 1 5, 7 আর 2 9 আর 8 17, 17 ঘন্টা 58 মিনিট 79 সেকেন্ড। এই 79 সেকেন্ডকে ভাঙতে হবে। 79 সেকেন্ড ভাঙলে হচ্ছে 60 যোগ 19, তাহলে এই যে 60 সেকেন্ড আছে, 60 সেকেন্ডে 1 মিনিট, এই 1 মিনিট এখানে 58 মিনিটে যোগ হয়ে যাবে, তাহলে হবে 17 ঘন্টা 59 মিনিট 19 সেকেন্ড। 6 নম্বরে বিয়োগ করো 18 ঘন্টা, 18 ঘন্টা থেকে 5 ঘন্টা 17 মিনিট 41 সেকেন্ড। এবার বিয়োগ করতে হবে, 18 ঘন্টা আছে আর কোনো মিনিটও দেওয়া নেই, সেকেন্ডও দেওয়া নেই, তাই কিছু নেই মানে 18 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করলাম, 1 ঘন্টা ধার করলে হলো 60 মিনিট। এবার এই 60 মিনিট থেকে 1 মিনিট ধার করলে হয় 60 সেকেন্ড, আর এখানে হবে 59 মিনিট। এখানে শূন্য আছে, শূন্যকে 10 ধরে নিতে হবে, 1 আর কত হলে 10 হয় 9, এবার এখানে 5 ধরতে হবে, 4 আর 1 হলে 5। 7 আর 7-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, আর 1-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 4। 5-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 2, আর এই 1 করতে 1 নেমে যাবে। 12 ঘন্টা 42 মিনিট 19 সেকেন্ড। 7-এর ক, সরলের আকারে প্রকাশ করে সমাধান করো। একটি বাসে 34 জন যাত্রী ছিল, পরের স্টেপে 7 জন যাত্রী নেমে গেল, আরও 22 জন যাত্রী উঠল। বাসটিতে এখন মোট কতজন যাত্রী আছে? প্রথমে 34 থেকে 7 বিয়োগ করতে হবে, তারপরে যোগ 22। 34 থেকে 7 বিয়োগ করলে হয় 27, যোগ 22। 27 আর 22 যোগ করলে হয় 49। বাসটিতে এখন মোট 49 জন যাত্রী আছে। 8-এর খ, তোমার বয়স 9 বছর 2 মাস 17 দিন, তোমার বোনের বয়স 7 বছর, ভাইয়ের বয়স 3 বছর 8 মাস 28 দিন, তোমাদের তিনজনের মোট বয়স কত? 9 বছর 2 মাস 17 দিন, 7 বছর আর 3 বছর 8 মাস 28 দিন যোগ করতে হবে। 8 আর 7 15-র 5, হাতে 1, 2 আর 1 3 আর 1 4, 8 আর 2 10, 7 আর 3 10 আর 9 19। 19 বছর 10 মাস 45 দিন। তো 45 দিনটাকে ভাঙতে হবে 30 যোগ 15। এই 30 দিনে এক মাস হয়, তাই এই 30 দিনের এক মাসটা 10-এর সঙ্গে যোগ হয়ে যাবে। এবার হবে 19 বছর 11 মাস 15 দিন। উত্তর, আমাদের তিনজনের মোট বয়স 19 বছর 11 মাস 15 দিন।